প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, প্রমাণ করো যে ইউ সমান 3x square y plus 2x square minus y cube minus 2y square ফাংশনটি হারমোনিক। You এর হারমোনিক অনুবন্ধী ভি নির্ণয় করো যেন you plus I V একটি জেড চলকের বিশ্লেষিক ফাংশন হয়। তাহলে হারমোনিক প্রমাণ করার নিয়ম হচ্ছে যে এটাকে দুইবার ডেরিভেটিভ, এক্সের সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ, ওয়াইয়ের সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ এবং তাদের যোগফল শূন্য হতে হবে। তাহলে প্রথমে আমরা হারমোনিক নির্ণয় করি, তারপরে আমরা অনুবন্ধী নির্ণয় করব। প্রথমে দেখো দেওয়া আছে সলিউশন, এটা দেওয়া আছে ইউ সমান 3x square y plus 2x square minus y cube minus 2y square। এটাকে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে হবে del u by del x, x square সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে 2x, 3 দুগুণে 6, 6xy plus x স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে 2x, 2 দুগুণে 4, 4x। এটা ওয়াইকে ডেরিভেটিভ করলে 0 এবং এটাও 0 হয়ে যাবে এক্সের সাপেক্ষে। সেই ক্ষেত্রে এটাকে সবসময় লেখা হয় phi one x comma y, ধরে নিতে হয় এটাকে ফাই ওয়ান। আবার বলছি, এক্সের সাপেক্ষে যে আংশিক ডেরিভেটিভ সেটাকে লেখা হয় phi one x comma y, ধরি সমীকরণ নাম্বার 1। আবার এটাকে আবার এক্সের সাপেক্ষে আবার পুনরায় যদি করা হয় তাহলে দেখো এখানে এক্সের সাপেক্ষে হবে 6y plus 4 4। এটাকে পুনরায় ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো, ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে del u by del y, আর এটা হবে 3x square, ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে 1, অর্থাৎ 3x square, আর 2x স্কোয়ারকে ডেরিভেটিভ করলে 0 হবে, ওয়াই কিউবকে ডেরিভেটিভ করলে হবে 3y square, 3y square, 2y স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে 4y। এটাকে ধরতে হবে ফাই টু, ফাই টু সমান phi two x comma y, এটাকে ধরে নিচ্ছি সমীকরণ 2। অর্থাৎ এক্সের সাপেক্ষে যে আংশিক অন্তরীকরণ সেটাকে ধরে নিচ্ছি ফাই ওয়ান এক্স ওয়াই, আর ওয়াইয়ের সাপেক্ষে যে আংশিক অন্তরীকরণ সেটাকে ধরে নিচ্ছি ফাই টু এক্স ওয়াই। এটাকে এই ওয়াইকে আবার ডেল you by del ওয়াইকে আবার পুনরায় ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভগুলো হবে del square u by del y square, আর এখানে এটা ওয়াই সাপেক্ষে করলে 0 হয়ে যাবে, এটা হবে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ারকে করলে মাইনাস টু ওয়াই, তার সাথে গুণন করলে হবে মাইনাস সিক্স ওয়াই আর মাইনাস ফোর ফোর ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে তার মানে এইরকম। এখন দেখো এইটা এবং এটা যদি যোগ করে দাও তাহলে কিন্তু এইটা এবং এটা কাটাকাটিতে 0 হবে। সে কারণে বলা হচ্ছে যে এখানে del square u by del x square plus del square u by del y square সমান হচ্ছে 6y plus 4 plus minus 6y মাইনাস সিক্স ওয়াই, এটা হচ্ছে minus six y minus four, এটা কাটাকাটি করে জিরো হয়। যেহেতু জিরো হয়েছে সুতরাং you Laplace সমীকরণ, এখানে you Laplace সমীকরণ সিদ্ধ করে, সুতরাং ইউ একটি হারমোনিক ফাংশন। এখন আবার মিলনির পদ্ধতি দ্বারা পাই। মিলনির পদ্ধতি হচ্ছে f dash z, f dash z হচ্ছে phi one z comma zero minus I, এটা কিন্তু সূত্র একটা, I phi two z comma zero. আবার বলছি এফ ড্যাশ জে মিলনির পদ্ধতি হচ্ছে f dash z, f dash z মানে এফ ড্যাশ ডেরিভেটিভ করা আছে এখানে phi one z comma zero minus I phi two z comma zero, যেখানে এখানে ছিল এক্স, তাহলে এক্সের পরিবর্তে বসানো হচ্ছে জেড, আর এখানে ছিল ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে বসানো হচ্ছে জিরো, তাহলে এক্স সমান জেড আর ওয়াই সমান জিরো, এরকম বসিয়ে তাহলে সেই ক্ষেত্রে দেখো এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হচ্ছে phi one z comma zero. লক্ষ্য করো এক নং সমীকরণে phi one z comma zero, তার মানে এক্স হচ্ছে জেড আর এক্স সমান জেড আর ওয়াই সমান জিরো। তাহলে আমরা এক নং সমীকরণ দেখি। এক নং সমীকরণ দেখো উপরে এখানে এক নং সমীকরণ রয়েছে, এক নং সমীকরণ এক্স সমান জেড আর ওয়াই সমান জিরো, তাহলে হচ্ছে এটা ওয়াই সমান জিরো হয়ে যাওয়ার কারণে এটা জিরো হয়ে গেল, আর এখানে ফোর জেড, কারণ এক্সের মান আমরা জেড ধরেছি। আবার যখন আমরা phi two z comma zero বসিয়েছি তাহলে এক্স সমান জেড আর ওয়াই সমান জিরো, তাহলে এখানে দেখো হবে থ্রি জেড স্কোয়ার মাইনাস এটার মান জিরো আর এটার ওয়াইয়ের মান জিরো, তার মানে কত হবে থ্রি জেড স্কোয়ার হবে। তাহলে দেখো সেটি আমি বসিয়েছি এখানে, এখানে বসিয়ে পেয়েছি এক নং সমীকরণ হচ্ছে phi one z comma zero সমান হচ্ছে জিরো প্লাস ফোর জেড, আর দুই নং সমীকরণে phi two z comma zero হচ্ছে থ্রি জেড স্কোয়ার, এরকম থ্রি জেড স্কোয়ার। তাহলে phi dash z হচ্ছে এরকম phi one z comma zero, phi one z comma zero, তাহলে হচ্ছে four z minus I into phi two z comma zero, phi two z comma zero হচ্ছে থ্রি জেড স্কোয়ার, এটা পাচ্ছি। এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে এফ ড্যাশ জেড হবে এফ অফ জেড, আর ফোর জেড জেডকে ইন্টিগ্রেশন করলে হবে জেড স্কোয়ার বাই টু, আর মাইনাস I three Z স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে z cube by three plus একটা ধ্রুবক। বলা হচ্ছে যে সমাকলন করে পাই এফ অফ জেড সমান four into z square by two minus three I three into z cube by three plus ধ্রুবককে দুই অংশে ভাগ করা হয়েছে, একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ, তাহলে C one plus I C two.
তাহলে দেখো, এটা কাটাকাটি করলে হবে এফ অফ জেড সমান two z square minus three three কাটা, minus I z cube plus c one plus I c two। এখান থেকে এফ অফ জেড সমান আমরা জানি যে you plus I V, R Z সমান হচ্ছে এক্স প্লাস I Y, তার উপর স্কোয়ার করতে হবে। আবার জেড সমান এক্স প্লাস I Y, তার উপর কিউব করতে হবে। কিউব করে দেখো, এটা আমরা জানি যে x plus I y whole square হচ্ছে x square plus two I x y, R Y I এটার উপর স্কোয়ার করলে যা হবে, I square হচ্ছে মাইনাস ওয়ান, আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, এরকম হবে। মাইনাস I, আবারও এটাকে এরকম করতে হবে, এটাকে কিউব করলে হবে, দেখো এটা দেখাচ্ছি। দেখো, আমি প্রথমে দেখাচ্ছি x plus I y whole square, তাহলে হচ্ছে x square plus two x I y plus I y whole square, তার মানে I square Y square. এটার পরিবর্তে কিন্তু লেখা যায় x square plus two I, যদি প্রথমে লিখে I into two x y minus y square, কারণ I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই স্কোয়ার। আবার x plus I y whole cube, এরকম হচ্ছে x cube plus three x square I y plus three x I square y square plus I cube y cube, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের যে সূত্রটা সেটা প্রয়োগ করেছি। X cube x cube plus I three x square y, I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus three x y square। এখানে আই কিউবকে কিন্তু এইভাবে লেখা যায়, I cube সমান হচ্ছে I square into I, তার মানে হচ্ছে I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে minus I into y cube, এরকম পাচ্ছি। দেখো এখানেও কিন্তু তাই লিখেছি, এভাবে লিখেছি। এখন বাস্তব এবং অবাস্তব অংশ আলাদা, এটা গুণ করে দিয়েছি টু দ্বারা, আর এটা আই দ্বারা ভিতরে গুণ করে দিয়েছি। আই দ্বারা গুণ করলে হচ্ছে I x cube, আর এইখানে হয়েছে দেখো I x cube, আর এখানে হয়েছে আই গুণন I, I square, I square হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে plus three x square y, এই মাইনাস আর মাইনাসে plus, plus I into three x y square, minus I গুণন I minus মাইনাসে plus, plus I square, I square হচ্ছে আবার minus, minus y cube plus c one plus I c two। এই ক্ষেত্রে এখন বাস্তব অংশ দেখো, যে এটা বাস্তব, এটাও বাস্তব, এটা বাস্তব, এটা বাস্তব, সি ওয়ান বাস্তব। আর অবাস্তব অংশ হচ্ছে এইটা, এইটা, অর্থাৎ যেখান থেকে I common নেওয়া যাচ্ছে সেইটা হচ্ছে অবাস্তব অংশ, এরকম পাচ্ছি। তাহলে এটা কিন্তু ইউ আর এটা হচ্ছে ভি। তাহলে দেখো কাল্পনিক অংশ সমীকৃত করে পাই, তাহলে এটা পাচ্ছি ভি, ভি। আমরা এই যে দেখো এখানে অনুবন্ধীটা নির্ণয় করেছি, এটাই অ্যান্সার। আমি আবার প্রথম থেকে বলছি, আবারও প্রথম থেকে বলছি, প্রমাণ করো যে ইউ সমান three x square y plus two x square minus y cube minus two y square ফাংশনটি হারমোনিক। You এর হারমোনিক অনুবন্ধী ভি নির্ণয় করো যেন you plus I V একটি জেড চলকের বৈশ্লেষিক ফাংশন হয়। তাহলে ভি নির্ণয় করতে হবে, প্রথমে হারমোনিক নির্ণয় করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে ইউকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করে সেটা লিখেছে ফাই ওয়ান এক্স ওয়াই, আবার ডেরিভেটিভ করে আমরা del square u by del x square পেয়েছি। আবার এটাকে ভি এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করে পেয়েছি এরকম, এটাকে ধরেছি ফাই টু এক্স ওয়াই, এটাকে পুনরায় ডেরিভেটিভ করে del square u by del y square পেয়েছি। এবার এইটা আর এটা অর্থাৎ del square u by del x square plus del square u by del y square যোগ করে আমরা জিরো পেয়েছি। জিরো পাওয়ার কারণে এখানে লেপ্লাসের সমীকরণ সিদ্ধ করে, সুতরাং ইউ একটি হারমোনিক ফাংশন। এখন মিলনের পদ্ধতি দ্বারা পাই। মিলনের পদ্ধতি কিন্তু এটা মনে রাখতে হবে আমাদের, এফ ড্যাশ জেড সমান হচ্ছে phi one z comma zero minus I phi two z comma zero, এটা মনে রাখতে হবে, যেখানে এক্স সমান জেড ওয়াই সমান জিরো। তাহলে এক নং সমীকরণ আমাদের দেখো পূর্বে দেওয়া আছে এক নং সমীকরণ, এক নং সমীকরণে এক্সের পরিবর্তে জেড বসাবো আর ওয়াইয়ের পরিবর্তে জিরো বসাবো। দুই নংও একই, এক্সের পরিবর্তে জেড ওয়াই সমান জিরো বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন এই মানটা আমরা এখানে বসিয়ে দেখো ফাই ওয়ান জেড জিরো, এই যে ফাই ওয়ান জেড জিরো যে মানটা পেয়েছি সেটা হচ্ছে four z minus I phi two z zero মান পেয়েছি থ্রি জেড স্কোয়ার। এটাকে ইন্টিগ্রেশন করব, সমাকলন করে পাই, সমাকলন করে আমরা পেয়েছি এবং কাল্পনিক ও বাস্তব অংশ আলাদা করে পেয়েছি যে ভি সমান minus x cube plus three x y square plus four x y plus three two answer. পুনরায় একটি একই ধরনের একটি নতুন প্রশ্ন, ইউ সমান x cube plus six x y square six x square y minus three x y square minus two y cube ফাংশনটি হারমোনিক অনুবন্ধী নির্ণয় করো। তার মানে ভি নির্ণয় করতে হবে। এখানে হারমোনিক অনুবন্ধী নির্ণয় করার জন্য প্রথমে দেওয়া আছে, এটাকে আমরা ডেরিভেটিভ করলাম, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে ধরেছি ফাই ওয়ান এক্স ওয়াই, এটা কিন্তু আগের অঙ্কের মতোই, পরে আবার এটা ধরি, ধরি লিখলে ভালো হয়, এখানে লিখব ধরি, আবার এই ক্ষেত্রেও লিখব ধরি, কারণ এটা আমরা ধরেছি যে এটা এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে ধরেছি ফাই ওয়ান এক্স ওয়াই আর ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করে ধরেছি ফাই টু এক্স ওয়াই। এখন একবার এটাকে del square u by del x square plus del square u by del y square, এটা যোগ করলে দেখতে পাচ্ছি জিরো হয়, তাহলে এটা একটা হারমোনিক ফাংশন। এটা দুটো যোগ করে আমরা জিরো পেয়েছি। এখানে ইউ লেপ্লাসের সমীকরণ সিদ্ধ করে, সুতরাং ইউ একটি হারমোনিক ফাংশন। এখন তাহলে মিলনির পদ্ধতি দ্বারা পাই। মিলনির পদ্ধতি কিন্তু সে আগের মতোই যে এফ ড্যাশ জেড সমান phi one z comma zero minus I into phi two z comma zero, যেখানে এক্স সমান জেড ওয়াই সমান জিরো। এখন এক নং সমীকরণে এক্স সমান জেড এবং ওয়াই সমান জিরো বসিয়ে phi one z comma zero পেয়েছি থ্রি জেড স্কোয়ার। আর দুই নং সমীকরণে এক্স সমান জেড ওয়াই সমান জিরো বসিয়ে phi two z comma zero পেয়েছি সিক্স জেড স্কোয়ার। তাহলে এই মানগুলা, এই যে থ্রি জেড স্কোয়ার, তাহলে থ্রি জেড স্কোয়ার বসাবো হচ্ছে এখানে, আর এখানে বসাবো হচ্ছে সিক্স জেড স্কোয়ার, এরকম বসাবো। এখানে আই আছে, তাহলে সিক্স I Z square. এখন সমাকলন করে পাই, সমাকলন করলে আমরা এরকম মান পাচ্ছি। সমাকলন জেড স্কোয়ারকে সমাকলন করলে পাবো z cube by three, z স্কোয়ারকে জেড কিউব বাই থ্রি। এখান থেকে দেখো খুব ইজিলি এটা বোঝা যায় যে এখান থেকে আমরা এরকম পেয়েছি জেড ইন্টিগ্রেশন করে, এটাকে ইন্টিগ্রেশন সমাকলন করে পাই, সমাকলন করলে এটা পাচ্ছি। তার মানে এই ফলাফল one minus two i, z cube common নিলে ওয়ান মাইনাস টু I. এখানে এটা দুইটা চলক নিয়েছে, এ ধ্রুবক নিয়েছে, একটা সি বাস্তব আর একটা অবাস্তব। তাহলে দেখো জেড হচ্ছে এক্স প্লাস I Y, এটা আমি একটু আগে দেখিয়েছি যে জেড এই যে এরকম দেখিয়েছি যে x plus I y whole square এবং x minus I y whole স্কোয়ারের হোল কিউবের মান। এখান থেকে এই মানগুলা বসিয়ে দিয়ে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি। তাহলে ইউ এফ অফ জেড হচ্ছে u plus I v, u plus I v. তাহলে এখানে অবাস্তব অংশ যেটা সেটাই মূলত ভি, তার মানে এটা হচ্ছে ভি। তাহলে কাল্পনিক অংশ সমীকৃত করে পাই ভি সমান এটা। পরবর্তী প্রশ্ন দেখাও যে ইউ সমান x cube minus three x y square plus three x square minus three y square plus one একটি হারমোনিক ফাংশন, ভি নির্ণয় করো যেখানে you plus I V বশ্লেষিক। এটা কিন্তু সে একই প্রশ্ন, একই ধরনের, একই ধাঁচের প্রশ্ন আর কি। এখানে দেওয়া আছে, এখান থেকে একাধিকবার ডেরিভেটিভ করেছি। আমি বারবারই বলি যে দেওয়া আছে এটাকে এখান থেকে আমরা দুইবার ডেরিভেটিভ করে এক্স এবং ওয়াইয়ের সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ করে যোগ করে দেখেছি যে এটা জিরো হয়। সুতরাং এখানে ইউ ল্যাপ্লাসের সমীকরণ সিদ্ধ করে, সুতরাং you harmonic function. এরপর মিলনের পদ্ধতি দ্বারা পাই এফ ড্যাশ জেড, এটা আগে আমরা এই নিয়মে করেছি, f dash z phi one z comma zero minus I phi two z comma zero, যেখানে এক্স সমান জেড ওয়াই সমান জিরো। এটা আমরা এইভাবে পর্যায়ক্রমে দেখো এফ ড্যাশ জেড এরকম পেয়েছি মান বসিয়ে। তাহলে এফ ড্যাশ জেড এটাকে ইন্টিগ্রেট সমাকলন করতে হবে, সেই ক্ষেত্রে জেড স্কোয়ারকে সমাকলন করলে হবে জেড কিউব বাই থ্রি, আর এখানে হবে জেডকে সমাকলন করলে হবে জেড স্কোয়ার বাই টু। আর দুইটা ধ্রুবক নিতে হবে, একটা হচ্ছে এটা ধ্রুবকটা নেব c one plus I c two. এখান থেকে আমরা এরকম কাটাকাটি করে জেড কিউব আর এটা থ্রি জেড স্কোয়ার এটা পাবো। এখান থেকে এফ অফ জেড সমান you plus I V, আগের নিয়মেই খুব ইজিলি কাল্পনিক অংশ সমীকৃত করে এটা পেয়েছি, এটাই মূলত অ্যান্সার।
দেখো, এই নতুন আরেকটা অঙ্ক দেখো। দেখো যে ইউ সমান three x square y plus two x square minus y cube minus two y square একটি হারমোনিক ফাংশন এবং যদি এফ অফ জেড সমান you plus I V বিশ্লেষিক হয়, তবে হারমোনিক অনুবন্ধী ভি নির্ণয় করো। প্রশ্ন কিন্তু একই। তাহলে প্রথমে দেওয়া আছে, এখান থেকে আমরা পর্যায়ক্রমে আগের নিয়মে এটা একটু ধরে লিখলে ভালো হয়, এখানেও ধরি, তবে না লিখলেও হবে। এটা লিখে আমরা এখান থেকে লেপ্লাসের সমীকরণ সিদ্ধ করে তাহলে এটা হারমোনিক হয়ে গেল। এখন মিলনের পদ্ধতি প্রয়োগ করে আমরা এই পর্যন্ত পেয়েছি, এটাকে ইন্টিগ্রেশন করব। এখান থেকে আমরা সমাকলন করে এটা পেয়েছি, সেই পূর্বের নিয়মেই ভি সমান কাল্পনিক অংশ সমাকলিত করে ভি সমান পেয়েছি four x y minus x cube plus three x y square plus c two। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। আরেকটি নতুন প্রশ্ন দেখাও যে ইউ সমান two x into one minus y ফাংশনটি হারমোনিক এবং একটি ফাংশন ভি নির্ণয় করো যেন এফ অফ জেড সমান you plus I V বিশ্লেষিক হয়, আরও এফ অফ জেডকে জেড এর ফাংশন রূপে নির্ণয় করো। এটাও কিন্তু খুবই সহজ একটি প্রশ্ন। সেই আগের মতোই মিলনের এখানে দুইবার ডেরিভেটিভ করে মিলনের পদ্ধতি প্রয়োগ করতে হবে। আমরা পেয়েছি এটা ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ করে, সুতরাং ইউ একটি হারমোনিক ফাংশন। এখন মিলনের পদ্ধতি প্রয়োগ করে আমরা পর্যায়ক্রমে আমরা এইভাবে পেয়েছি। দেখো, এফ অফ জেড নির্ণয় করেছি, এফ অফ জেড মূলত এফ অফ জেড নির্ণয় করেছি। আর যদি কাল্পনিক অংশ আলাদা করতে বলে তাহলে আমরা আলাদা করব, আর যদি কাল্পনিক অংশ না বলে তাহলে এখানেই শেষ, কিন্তু আমাদের এই যে এটাই শেষ। অর্থাৎ হবে এফ অফ জেড সমান two z plus I z square plus c one plus c two, বা সি দিলেও হতো একটা অংশ, যেমন এইভাবে হয়েছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন নতুন নিয়মের আরেকটি প্রশ্ন, যদি এফ অফ জেড ফাংশনটি জেড চলকের বৈশ্লেষিক ফাংশন হয় তবে দেখাও যে del square by del x square plus del square by del y square পরম মান f of z power p equal p square পরম মান f of z power p minus two পরম মান f dash z whole square। ইহা হতে আরও দেখাও যে del square by del x square plus del square by del y square পরম মান এফ অফ জেড স্কোয়ার সমান ফোর পরম মান এফ ড্যাশ জেড স্কোয়ার এবং del square by del x square plus del square by del y square, এটা যদি কিউব হয় পাওয়ার তাহলে হবে nine f dash z into f dash z square। তাহলে এটা প্রমাণের জন্যে প্রথমে আমরা জানি এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে যে আমরা জানি del square by del x square plus del square by del y square সমান four del square by del z del z bar, এটা আমাদের মনে রাখতে হবে। এখন দেখো এখানে এরকম যখন আছে প্রশ্ন, এরকম প্রশ্ন কিন্তু এরকম আছে, দেখো প্রশ্ন আছে এই যে এটা প্রশ্নে এই যে এটা, এটা এই প্রশ্নটাই লিখলাম এখানে। এই প্রশ্নটি এখানে আছে del square by del x square plus del square by del y square f of z power p সমান, এখানে তাহলে এই যে এটার পরিবর্তে লেখা যায় four into del square by del z del z bar, তাহলে four into del square by del z del z bar। আর এটাকে লেখা যায় এফ অফ জেড পরমান স্কোয়ার, আর বেশি লেখার কারণে পাওয়ার হচ্ছে পি বাই টু, কারণ টু টু কাটা গেলে আগেরটায় ফিরে যায়। এখন দেখো এটা যদি আমরা জানি যে পরম মান জেড স্কোয়ার সমান হচ্ছে জেড ইন্টু জেড বার, তাহলে পরম মান এফ অফ জেড স্কোয়ার হলে হবে f of z into f of z bar। এটা তুমি এখানে এভাবে দিতে পারো, অথবা এফ অফ জেডের উপরেও বার চিহ্ন দিতে পারো, এফ অফ জেড দিতে পারো, এফ এর উপরেও বার চিহ্ন দিতে বা এইভাবে লেখা যেতে পারে এফ জেড বার। এটাকে আলাদা আলাদা করে দেব, একবার লিখব four into del by del z f of z, তার পাওয়ার হচ্ছে p by two, p by two। আবার লিখব del by del z bar, del by del z bar f of z bar, তার পাওয়ার হচ্ছে পি বাই টু। এভাবে তাহলে এটাকে যদি জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে এখানে কিন্তু এরকম হয়ে যায়, পাওয়ারটা সামনে চলে আসে পি বাই টু, এক কমে যাবে, অর্থাৎ এফ অফ জেড থেকে p by two minus one। আর যেহেতু এটা জেড নয় তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করলে এফ ড্যাশ জেড। অনুরূপভাবে এটাও কিন্তু পাওয়ারটা সামনে চলে আসবে পি বাই টু, আর এখানে একবার ডেরিভেটিভ এটা হবে পাওয়ারতে এক কমে যাবে, তার মানে এফ অফ জেড বার সমান power p by two minus one, আর এটাকে ডেরিভেটিভ করলে হবে এফ ড্যাশ জেড বার। এরকম এ টু আর টু দুই দুগুণে চার, চার চার কাটা, তাহলে পি গুণন পি তাহলে হচ্ছে p square, p square f of z into f of z bar, এটা লিখতে পারি আমরা, একত্রে লিখলাম। আর এই যে f of z into f of z bar, sorry f of z bar, তাহলে এটা উভয়ের পাওয়ার আছে p by two minus one, এখানেও p by two minus one into f dash z, আরেকটা আছে এফ ড্যাশ জেড বার। এখন দেখো f of z যে এফ অফ জেড বার, যেমন এখানে লেখা হয়েছিল জেড জেড বার সমান হচ্ছে পরম মান জেড স্কোয়ার, তাহলে এখানেও কিন্তু হবে পরম মান এফ অফ জেড স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে p by two minus one, আর এখানেও কিন্তু লেখা যায় এফ ড্যাশ জেড পরম মান স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি এরকম যে এইটুকু সমান, অর্থাৎ এই যে এইটা সমান এইটুকু সমান হচ্ছে অর্থাৎ del square by del x square plus del square by del y square পরম মান f of z whole to power p সমান পি স্কোয়ার, এটা যদি গুণ করে দিই তাহলে টু টু কাটা, অর্থাৎ টু দ্বারা এই পুরোটাকে গুণ করবো, তার মানে p minus two into f dash z তারপর স্কোয়ার, সমীকরণ নাম্বার 1।
এখন পরবর্তীতে আবার দেখো এখানে আছে, তার মানে প্রথম যেটা আছে সেটা কিন্তু আমরা প্রমাণ করেছি। এখন পরেরটা আছে দেখো এটা, তাহলে পি সমান যদি আমরা 2 বসিয়ে দিই তাহলে কিন্তু এটা পাবো। পি সমান বসাতে হবে কত? 2। তাহলে পি সমান 2 বসালে এখানে হবে 2 স্কোয়ার মানে 4, এখানে হবে দেখো এখানে কত 2 মাইনাস 2, তার মানে হচ্ছে 0। তার কোনো কিছু পাওয়ার 0 হলে এটা 1 হয়, আর এটা কিন্তু যা আছে তাই। আবার যদি এটা পি সমান 3 বসাই তাহলে কিন্তু এটা পাবো। পি সমান যদি 3 বসানো হয় তাহলে হবে এটা del square by del x square plus del square by del y square পরম মান f of z 3, 3 সমান 3 স্কোয়ার তার মানে 9, আর এটা হবে f of z 3 minus 1 তার মানে হচ্ছে 1, আর এফ ড্যাশ জেড স্কোয়ার এরকম হবে। তৃতীয় অংশ পি সমান 2 বসিয়ে এটা পাচ্ছি। আবার তৃতীয় অংশে অর্থাৎ তৃতীয় অংশের ক্ষেত্রে 1 নংয়ে পি সমান 3 বসিয়ে এটা পাচ্ছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্নটা ছিল এরকম, এখান থেকে আমরা পর্যায়ক্রমে সমাধান করে এই সূত্রটা মনে রাখতে হবে। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি সমীকরণ 1, 1 নং এ পি সমান 2 বসিয়ে এটা পেয়েছি এবং 1 নং এ পি সমান 3 বসিয়ে এই মান পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যদি এফ অফ জেড জেড এর একটি বৈশ্লেষিক ফাংশন হয় তবে দেখাও যে del square by del x square plus del square by del y square পরম মান এফ অফ জেড স্কোয়ার সমান 4 পরম মান এফ ড্যাশ জেড স্কোয়ার। তাহলে আমরা জানি এই সূত্রটা আমরা জানি যে del square by del x square plus del square by del y square সমান 4 del square by del z del z bar, যদি শুধু এইটুকু আসে তাহলে দেখো এখানে আমাদের যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমরা প্রথমে বাম পক্ষ লিখলাম। এখানে এটাকে এইভাবে লেখা যায় ডেল স্কোয়ার বাই এটার সমান হচ্ছে 4 into del square by del z del z bar, আর এটাকে লেখা যায় f z f z bar. তাহলে আমরা আলাদা আলাদা করি, 4 del by del z f জেডকে আলাদা নিলাম, আবার del by del z bar f z বারকে আলাদা নিলাম। এক্ষেত্রে 4 এটা হচ্ছে এফ ড্যাশ জেড আর এক্ষেত্রে হচ্ছে এফ ড্যাশ জেড। এখন দেখো এটা আবার হয়ে যাচ্ছে 4 into f dash z square. আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। প্রতিটা অঙ্কই যতই জটিল হোক সেটা যদি নিয়মিত চর্চা করা হয় তাহলে সেই অঙ্কটা কিন্তু খুব সহজেই বোঝা যায়। আর একবার না পারলে তোমরা বারবার দেখো, দেখতে দেখতে একটা পর্যায়ে তোমার এটার মধ্যে ভালো লাগা কাজ করবে, ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। আল্লাহ হাফেজ।